কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর হবে না হাহাকার, ঠিক কিনা? সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জলসা মাহফিলে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সে মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি। আমরা সবাই জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে ইসলামী সঙ্গীতটা উপস্থাপন করেছি, এই ইসলামী সঙ্গীত থেকে অনেক কিছু শিখার আছে। আমার আগে আমার বড় ভাই যেই ইসলামী সঙ্গীতটা পরিবেশন করছে, ওইটা থেকেও কিন্তু অনেক কিছু শিখার আছে। আমরা শুধু সুর দেখি, কার সুর সুন্দর, কার সুর অসুন্দর। আমাদেরকে এই চিন্তা করতে হবে যে ইসলামী সঙ্গীতটা এখন পরিবেশন করা হয়েছে, এটা থেকে আমাদের কি কি শিক্ষা হলো। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে।
যদি এদেশের আকাশে কালিমার পতাকা উড়ে, তাহলে এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই শান্তি চাই, ইসলামও কিন্তু শান্তি চায়। যেদিন এদেশের কালিমার পতাকা উড়বে, ওই দিন কিন্তু এদেশে আর অন্যায় থাকবে না, ওই দিন কিন্তু এদেশে আর জুলুম থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর জিনা ব্যভিচার থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর সুদ ঘুষ থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর কোনো প্রকার কোনো খারাপ কাজ থাকবে না, যদি কালিমার পতাকা উড়ে। এখন কালিমার পতাকা আমরা কিভাবে উড়াবো? ইসলামের তলে এসে নাকি ইসলামের থেকে বের হয়ে? এই বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম আমাদেরকে এক হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। কারণ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদের মাঝে দুটি কিতাব রেখে গেলাম। কয়টি কিতাব? দুটি কিতাব রেখে গেলাম। যদি তোমরা এই দুটি কিতাব আঁকড়ে ধরতে পারবে, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বরে যেটা বলা হয়েছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহর কিতাব, অর্থাৎ কোরআন। এই কোরআন যদি আমরা সংরক্ষণ করতে পারি, এই কোরআন যদি আমরা শিখতে পারি, এই কোরআন যদি আমরা শিখতে পারি, তাহলে আমরা এই কোরআন দিয়ে আমাদের সমাজটাকে গড়তে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক? তারপর কি? ওয়া সুন্নাতি রসুলি, তারপর হচ্ছে রাসূলের সুন্নাহ তথা হাদিস। এই দুইটা জিনিস আমরা যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। আজকে মুসলিম জাতি এত নির্যাতিত কেন? আজকে মুসলিম জাতির নির্যাতিত একটাই কারণ, আজকে মুসলিম জাতি কোরআন থেকে দূরে সরে গিয়েছে, হাদিস থেকে দূরে সরে গিয়েছে। কারণ তাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান কিভাবে থাকবে যদি না আসে? আপনি কখন জ্ঞান শিখতে পারবেন? আপনি কখন কোরআন শিখতে পারবেন? আপনি কখন হাদিস শিখতে পারবেন? যখন আপনি কোরআন পড়তে পারবেন, তখন আপনি কোরআন শিখতে পারবেন। কি বলেন, ঠিক না বেঠিক? তো পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, কি ঠিক না? তাহলে কি আমরা কোরআন শিখতে চাই না? রাসূলের সুন্নাহ তথা হাদিস শিখতে চাই না? আমরা সবাই চাই, কিন্তু মসজিদের মধ্যে কেউ আসতে চাই না।
আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর, ওই কেন্দ্রে এখানে বললাম। আজকে এত সুন্দর একটা তাবলিগের আয়োজন করা হয়েছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নেই। এখানে খাবারের ব্যবস্থা করা হয় নাই? খাবারের ব্যবস্থাও করা হয়েছে, তবুও মুসল্লি নাই। কি বলেন? অর্থাৎ বাজারে দেখে এসেছি অনেক লোক, অনেক ব্যক্তিরা বাজারে ঘুরতেছে, চায়ের স্টলে আড্ডা মারতেছে, টিভি সিনেমা দেখতেছে, কিন্তু মসজিদে আসার সৌভাগ্য তার হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াল আসর, কসম সময়ের, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয়ই মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে। এখানে আল্লাহ সময়ের কসম আল্লাহ কেন বলেছেন? আমরা কি আজকে আমাদের সময়কে সঠিক কাজে ব্যয় করতেছি? আমরা কি আজকে আমাদের সময়কে সঠিক কাজে ব্যয় করতেছি? না। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিন্তু আল্লাহর কাছে আপনাকে আমাকে দিতে হবে। হবে কি হবে না? দিতে হবে। ও আমার মুসলিম ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখনো যারা বাজারের মধ্যে ঘুরতেছেন, রাস্তাঘাটে ঘুরতেছেন, আপনাদের হাতে পায়ে অনুরোধ করে বলতেছি, আপনারা মসজিদে চলে আসুন। এই মসজিদ কিন্তু আপনার আমার সাক্ষী হয়ে দাঁড়াবে। আজকে এত সুন্দর একটা তাবলিগি মাহফিলের আয়োজন করা হয়েছে, কিন্তু এখানে মুসল্লি নাই। নিশ্চয় মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে। এখন ক্ষতির মধ্যে কারা রয়েছে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা করেন, ইল্লা